ফাঁসি গাছ প্রমথনাথ বিশি আমাদের গ্রাম থেকে রেল স্টেশনে পৌঁছবার পথে মাঝামাঝি জায়গায় একটা প্রকাণ্ড গাছ ছিল গাছটি একটি বনস্পতি যেমন বিশাল তেমনই প্রাকৃতিক আর সেটা যে কি গাছ তার বয়স পরিচয় কেউই জানত না এদেশে উদ্ভিদের সঙ্গে তার গোত্রের মিলই ছিল না চারিদিকে বৃক্ষরাশির মধ্যে সেই বলিষ্ঠ সমুন্নত কুলশীল বৃক্ষটি পাণ্ডব সৈন্য সমাবেশের মধ্যে যেন ঘটোৎকচ স্বভাবত বৃক্ষটি দৃষ্টি আকর্ষণ করবার মতো কিন্তু তার আরো কারণ ছিল সেটি ছিল একটি ফাঁসি গাছ লোকে বলতো নবাবী আমলে প্রাণদণ্ডে দণ্ডিত ব্যক্তিদের ফাঁসি দেবার জন্য গাছটি ব্যবহৃত হতো গাছেই একটি গ্রামে থাকত নবাবের ফৌজদার প্রাণদণ্ড দেওয়ার ক্ষমতা ছিল তারই কোনো ব্যক্তির প্রাণদণ্ডের আদেশ হলে জবাবে লোকটাকে ঝুলিয়ে দিত গাছটির একটি ডাল মানুষ ঝুলিয়ে দেওয়ার মতো ডালগুলোই বটে গাছটির গুঁড়ি থেকে পঁচিশ ত্রিশ হাতের মধ্যে কোনো ডালপালা নেই একেবারে পরিষ্কার গা মসৃ তার উপরে ডাল এক একটা ডাল কি লম্বা একেবারে গ্রামান্তরে গিয়ে যেন পৌঁছয় এমনি থাকে থাকে সুবিন্যস্ত ডাল উঠে গিয়েছে যত উঁচুতে উঠেছে ততই ডালের দৈর্ঘ্য যেন কম সব শুদ্ধ মিলে গাছটির ওপরের দিকে ছুঁচালো মন্দিরের আকৃতি গায়ে গোপাল বলে একজন বৃদ্ধ মুসলমান কৃষাণ ছিল সে বলতো তার ঠাকুরদা নাকি ওই গাছের ফাঁসি দিতে দেখেছি সেটাই ছিল নাকি ওই গাছে শেষ ফাঁসি লটকানো গোপালের বয়স তখন ছিল বিরানব্বই গোপালের কথা সত্যি হলে তার ঠাকুরদার সময় নবাবী আমলের শেষ পরে বটে আর তার মুখে এই গল্পটাও শুনেছি আমার বাল্যকালে কাজেই গোপালের বিরানব্বইয়ের সঙ্গে আমার বয়সের মোটা একটা অঙ্ক জুড়ে নেওয়া উচিত যাই হোক শেষ ফাঁসির বর্ণনা সত্য হোক আর নাই হোক গাছটা যে ফাঁসি ছিল তা নিঃসন্দেহ জেলা গেজেটিয়ার পুস্তকে ফৌজদার অধ্যুষিত এই ওই গ্রামটির উল্লেখ আছে আরও উল্লেখ আছে যে কাছাকাছির গাছগুলোতে ফাঁসি দেওয়া হতো তা যদি হয় এমন যোগ্য গাছটির ব্যবহার না হওয়ার কথাও নয় কিন্তু প্রাচীন ইতিহাস যা যা বলতে বসেছি তা হচ্ছে ওই ইতিহাসের স্মৃতি সেদিনের বিষাক্ত স্মৃতি আজও গাছটিকে ভয়াবহ করে রেখেছিল কেউ পারতপক্ষে রাতের বেলায় গাছটির কাছেই যেত না তো নয়ই কিন্তু অদৃষ্টের এমনই বিড়ম্বনা যে না গিয়েও উপায় ছিল না রেল স্টেশনে যাবার সড়কের ঠিক পাশেই যে তার অবস্থান কত নিঃসঙ্গ রাতের বেলায় ওখানে এসে ভয়ে মূর্ছা গিয়েছে তার ইয়ত্তা নেই তাদের প্রশ্ন করলে বলতো কি দেখলাম তা কি এখন মনে আছে তবে মনে হলো গাছের ডালের মৃতদেহ ছুটছে আবার কেউ বা বলতো মুমূর্ষুর অন্তিম আর্ত নাচ স্পষ্ট শুনেছে একজন বলেছিল সে লোকটা বিদেশি গাছের ইতিহাস জানত না ওই গাছতলায় মূর্তুবা মাত্র হঠাৎ একটা মৃতদেহ ধপ করে তার পায়ের কাছে পড়ল সে চমকে উপর দিকে তাকিয়ে দেখে যে গাছের ডালে লম্বা একটা দড়ি ঝুলছে প্রশ্নের খোঁচা খেয়ে সে বলল যে সেটা ছিল জ্যোৎস্না রাত্রি তার ভুল করবার কিছুমাত্র সম্ভাবনাই ছিল না তবে এই বিষয় সন্দেহ ছিল না এইসব অভিজ্ঞতা প্রত্যক্ষ হওয়া সত্ত্বেও সত্য হতে পারে না কেননা ফাঁসি হতো বহু কা আগে তার সেই দিনের স্মৃতি যদি কোনো অলৌকিক সুরঙ্গ পথে আজ মূর্তি ধরে দেখা দেয় তবে সে স্বতন্ত্র কথা যুক্তি দিয়ে প্রমাণ অপ্রমাণ করার পথ বন্ধ কিন্তু যুক্তি এক আর বিশ্বাস আর এক লোকের মনে ব্যাপক বিশ্বাস এমন তথ্যের স্থান গ্রহণ করেছিল আর তাই ছিল যথেষ্ট ফলে ওই গাছটা যাতায়াতের পথের পাশে ধীতিমিস একটা প্রকাণ্ড বিস্ময় চিহ্নের মতো দণ্ডায়ও মান ছিল তারপর বয়স বাড়লে কলকাতায় গেলাম কলেজ পড়তে আমাদের মেসে একজন বয়স্ক ব্যক্তি থাকতেন তার থিওজফি চর্চার বাতিল ছিল তার সঙ্গে আমার ঘনিষ্ঠতাও হয়েছিল তাকে ফাঁসি গাছটির বিবরণ শুনিয়েছিলাম তিনি কিছুমাত্র বিস্ময় প্রকাশ না করে বললেন ভাবা মোটেই অসম্ভব নয় তিনি বুঝিয়ে দিলেন যে যেখানে কোনো মর্মান্তিক মৃত্যু ঘটে থাকে সেখানেই পরবর্তীকালে সেই মৃত্যু দৃশ্যের ঠিক পুনরাগ্নয় মাঝে মাঝে ঘটে থাকে কেন হয় তিনি জানেন না কিন্তু এমন দৃষ্টান্ত অনেক আছে মৃত্যুর সময় মানুষগুলো যে মানসিক যন্ত্রণা এবং শারীরিক কষ্ট অনুভব করেছিল সেই নিদারুণ ওখানে ওই রকম অলৌকিক ছায়াছবি উদ্ভূত হয়ে থাকে বলে তিনি মনে করেন বলা বাহুল্য এ ব্যাখ্যা আমার মনোভূত হল না কিন্তু ও নিয়ে আর তর্ক বিতর্ক করিনি তারপরে কর্মজীবনে প্রবেশ করলাম এবং চাকুরি উপলক্ষে নিজের গ্রাম থেকে এক প্রকার নির্বাসিত হলাম বহুকাল জীবনের দুটি দশক কাটল দেশে এবং দেশান্তরে এই সময়ের মধ্যে সগ্রামে যাওয়ার সুবিধে হয়ে ওঠেনি কালক্রমে গ্রামের ছবি মনে ছাপসা হয়ে এলো রেল স্টেশনে নেমে গ্রামে যাওয়ার পথে যেসব দৃশ্য বাড়িঘর গাছপালা এমনকি মানুষের যে মুখগুলো যাতায়াতের পথের পাশে দেখতে পেতাম ক্রমে ক্রমে ভুলেই গেলাম সেই সঙ্গে খাঁসি গাছটার স্মৃতিও মন থেকে মুছে গেল প্রায় কুড়ি বছর পরে গ্রামে চলেছি সন্ধ্যাবেলায় নামলাম স্টেশনে একখানা টমটম গাড়ি ভাড়া করলাম বারো মাইল পথ পৌঁছোতে এক প্রহর রাত হবে পথে চলতে চলতে পুরাতন ছবিগুলো জন্মান্তরের স্মৃতির মতো একে একে মনে পড়তে লাগল মনে হলো যেন ধীরে ধীরে নিজের অতীতকালের মধ্যে প্রবেশ করছি রাত তখন অন্ধকার হয়ে এসেছে মাঝামাঝি পথে এসে পড়েছি এমন সময় সেই ফাঁসি গাছটার কথা মনে পড়লো ভয় হলো তার সঙ্গে তো গাড়ির গাঢ় আছে কৌতূহল খুব অভিনব কিছু দেখা যায় কি না ভেবে সমস্ত ইন্দ্রিয়গুলোকে সজাগ করে নিয়ে স্থির হয়ে বসলাম এবারে বোধ করি ফাঁসি গাছের কাছে এসে পড়েছি রাস্তার বাঁ দিকে গাছটা ওই তো গাছটা কি বিরাট অন্ধকারের আলখাল্লা পরে যেন এক গৈরি অতিকায় পুরুষ লোকে যে ভয় পাবে তা আর আশ্চর্যকে আমারই সর্বাঙ্গ শিরশির করে উঠল নির্বিপাকে গাছগুলো অতিক্রম করে গেলাম কিছু দূরে এসে গারোয়ান বলল বাবু এখান দিয়ে আগের রাতের বেলায় যাওয়া বড় কঠিন ছিল আমি বললাম পাশি গাছটার ভয় বুঝি কান খাড়া করে সজাগ হয়ে উঠলাম বুঝলাম এখন দুধী সাহস বেড়েছে সে বললে সাহস বাড়তে যাবে কেন ভয়ের ব্যাপার তো আর নেই আমি বললাম রাস্তার ভূত ছেড়ে গিয়েছে বুঝি তারপর সে গারোয়ান বলল গাছটাই নিয়ে গিয়েছে আমি বললাম কোথায় যাবে সে বললে আপনি যদি এ কথা অনেক দিন আছেন তাই জানেন না আমি বললাম কি বেকার বলতো সে আরম্ভ করব বছর পাঁচেক আগে একবার বরিশাখী ঘরের সময় গাছটার মাথায় বাজ করে আগা গোড়া পুড়ে গেল একটা বাজে যে অত বড় গাছটাকে কমিয়ে আঙার করে নিতে পারে নারীকে নিঃশ্বাস করা সত্যিই সহজ বললাম তারপর সে বললে তারপর সে আঙার ঝড়ে জলে ঘিরে পড়ল পর যারটা কোথায় ছড়িয়ে গেল আর এখন আমি জিজ্ঞাসা করলাম গারোবান বলল এখনও জায়গাটা একেবারে পরিষ্কার যেমন দেখুন নিজের মনে মনে বললাম আমি তো বাপর গোটা গাছ থেকেই দেখেছি অথচ পা মতো বিশ্বাস না করা স্বপ্ন লোকটা মিথ্য বলতে যাবে কেন এর মিথ্য বলেটার লাভ এখনই তো অপরের চোখ লাভ হয় যেমন দেখলাম কি দেখলাম কিন্তু নিজের জাগ্রত দৃষ্টিতেই বা অবিশ্বাস করি কি নিশ্চয় দেখেছি তাতে কোনো ভুলই নেই ভাবলাম ফ্যাবার্স লেগে দেখে আসি ততক্ষণে গাড়ি অনেকটা পথ এসেছে এখানে লোকটাই বাকি ভাবতে তবে কি দেখলাম ছায়া না মায়া কি কিন্তু কিছু যে তার নিশ্চয় সেই পিওর সফেস ভদ্রলোকের কথা মনে পড়ল ভাবলাম গাছের ডালে মৃত্যু গ্রীষ্মের পুনরাভিনয় যদি সম্ভব হয় তবে মৃত গাছটি পুনরাভিনয় বা কেন অসম্ভব তাই কি আমার অভিজ্ঞতাকে কে বিশ্বাস করবে কিন্তু নিজে অবিশ্বাস করি কেমন করে